দাঁতনে আরও একটি দর্শনীয় মন্দির। দাঁতনের বিখ্যাত রাধা মাধব মন্দিরের পাশেই নতুন রাধা মাধব মন্দিরের শুভ উদ্বোধন আগামীকাল। কোটি কোটি টাকা খরচে নির্মিত এই ঝাঁ চকচকে রাধা মাধব মন্দিরের সৌন্দর্য দেখলে অবাক হবেন। আসুন আপনাদের আমরা এই মন্দিরের ভেতরের কিছু দৃশ্য আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অসাধারণ সৌন্দর্য এই নতুন রাধামাধব মন্দিরের, যার শুভ উদ্বোধন আগামীকাল অর্থাৎ দশই মার্চ। এই শুভ উদ্বোধন অনুষ্ঠান চলবে তিন দিন ধরে। মন্দিরের গায়ে অসংখ্য কারুকার্য, বিভিন্ন দেবদেবীর মূর্তি মন্দিরের সৌন্দর্যকে বহু গুণে বৃদ্ধি করেছে। dantan আরও একটি দর্শনীয় মন্দির পেতে চলেছে আগামীকাল থেকে। পুরনো বিখ্যাত রাধামাধব মন্দিরের পাশেই এই রকম নতুন একটি দর্শনীয় মন্দির এই এলাকাকে আরও বেশি জনপ্রিয় করে তুলবে আশা করা যায়। পুরনো রাধা মাধব মন্দিরের সুনাম শুধু বাংলাতে নয়, পাশের উড়িষ্যা রাজ্যতেও রয়েছে। তার উপরে এই রকম একটি সুন্দর মন্দির বহু ভক্তের এবং দর্শনার্থীদের বাড়তি পাওনা। আগামীকাল এই মন্দিরের শুভ উদ্বোধনকে কেন্দ্র করে বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে। অনেক শিল্পী আসছেন এই মহা আয়োজনে। এই মন্দিরটি dantan রেল স্টেশন থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে অবস্থিত। দাঁতনের দুর্গাপুর গ্রামের এই মন্দির গ্রামবাসীর কাছে একটি গর্বের মন্দির হতে চলেছে। শুধু গ্রামবাসী নয়, এটি দাঁতনের একটি দর্শনীয় এবং গর্বের মন্দিরও হতে চলেছে। পুরনো রাধা মাধব মন্দিরের সুনাম ও খ্যাতি সারা রাজ্যেই রয়েছে। শুধু রাজ্য নয়, পাশের উড়িষ্যা রাজ্যেও প্রচুর জনপ্রিয় আমাদের দাঁতনের পুরনো রাধা মাধব মন্দির। আগামীকাল থেকে পুরনো রাধা মাধব মন্দিরের সঙ্গে এই নতুন রাধা মাধব মন্দিরের দর্শনও করতে পারবেন দর্শনার্থীরা, যা খুবই আনন্দের। মন্দিরের ভেতরের দৃশ্যগুলো দেখানোর পর আমরা মন্দিরের বাইরের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না।
আপনারা দেখছেন দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে নতুন রাধামাধব মন্দিরের দৃশ্য, যার শুভ উদ্বোধন আগামীকাল। এই শুভ উদ্বোধন অনুষ্ঠান চলবে তিন দিন, দশই মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত।